নমস্কার বন্ধুরা, নমস্কার। কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ব্লগ দেখছেন, এটা আমি সবসময় ভয়েস ওভারে বলি, আজকে একদম আপনাদেরকে হাত জোর করে করো জোরে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে সোমবার, আজকে আমি বিকালবেলা আমার ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে, মায়ের সাথে যাব, তারপরে মা ওখান থেকে বাড়ি চলে আসবে, আমি লিলুয়া চলে যাব। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে গেছি এই সাড়ে ছটা সাতটা হবে, আমার ঘুম ভেঙেই যায়, অভ্যেস যেহেতু ঘুম ভেঙে যায়। উঠে গিয়ে প্রথমে জোয়ান ভেজানো জল, র চা সব খেয়ে নিয়েছি। এখন একটু ম্যাগি বানাবো, একটু অন্য রকম করে বানাবো, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক আজকের ব্লগ। ওদিকে আমার মা তাল ইয়ে করছে, তালের ক্ষীর করবে, তালের বড়া করবে, কারণ আমার হাজব্যান্ড তালের বড়া খেতে খুব ভালোবাসেন, সেই জন্য আর কি। তো যাই হোক, চলুন আমরা তাহলে শুরু করি ম্যাগি বানানো। অনেক দিন পরে ম্যাগি খাবো, অনেক দিন না অনেক বছর, কবে লাস্ট খেয়েছি ম্যাগি ভুলেও গেছি আমি, সেজন্য আমি ভীষণ এক্সাইটেড, খুব এক্সাইটেড। চলুন একটুখানি মজা করলাম আপনাদের সঙ্গে। সবসময় ব্লগে খুব ভারী ভারী কথা বলি, তো এখন একটুখানি মনটা আমার ফুরফুরেই আছে, ভালোই আছে। তো ঠিক আছে বন্ধুরা, চলুন শুরু করা যাক ম্যাগি বানানো।
আজকের সকালটা যেন এক নতুন বিদায়ের গান গেয়ে উঠল চাম্পাহাটির বুকে। সকালে নির্মল আকাশ, পাখির ডাক, সূর্য উঠেছে, কাজকর্ম সব চলছে, সব ঠিকই আছে, সবই আগের মতনই চলছে যেমন রোজ চলে। কিন্তু আমার মনের ভেতরটা একটুখানি খারাপ লাগছে, একটা কষ্ট হচ্ছে। ওই একই কথা পুনরাবৃত্তি আমি আর ব্লগে করতে চাই না। তো যাই হোক, তারই মধ্যে মনটাকে ভালো রাখতে হবে বন্ধুরা। তো এখন বানাবো হচ্ছে একটু চিকেন ম্যাগি। ম্যাগি খাই না বহুত বছর হয়ে গেছে, এক তো আমার গলস্টোন অপারেশন হওয়ার পরে আমি এতগুলো বছর ম্যাগি সত্যি কথা বলতে খাইনি। তো এবারে একটুখানি ইচ্ছে হয়েছে। প্রথমে ভাবলাম যে নর্মালি যেরকম করে ম্যাগি বানাই ঠিক সেরকমই করব, কিন্তু তারপরে একটুখানি চেঞ্জ করলাম, ভাবলাম না একটু অন্যরকম করে করি। একদিকে ম্যাগি সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি, আরেকদিকে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, আর সেখানে একটু তেল দিয়েছি, সাদা তেলই দিয়েছি। এই তেলের মধ্যে কিছুটা আলু ভেজে নেব। তো ম্যাগি যখন করা শুরু করেছি তারই মধ্যে হঠাৎ আমার চোখ পড়লো একেবারে আকাশের দিকে। আকাশ একেবারে ঘন কালো মেঘে ছেয়ে গেছে, মানে দেখেই বোঝা যাচ্ছে যে বৃষ্টি আসতে চলেছে। ম্যাগি অত্যন্ত একটি সাধারণ খাবার বন্ধুরা, কিন্তু দেখুন এই সাধারণ খাবারের ভেতরে লুকিয়ে আছে অনেক ভালোবাসা, অনেক আবেগ। আজকে তাই ঠিক করেছি আমি আর মা একসাথে বসে ব্রেকফাস্ট করব। কারণ মা তো সবসময় একা ওই টেবিলটায় বসে খায়। আগে যখন বাবা ছিল, বাবাকে ছাড়া মা একেবারেই খেতে পারতো না, দুজনে মিলে একসাথেই খেত। কিন্তু যাই হোক, এখন ওই সব কিছুই পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে হয়। তো ওই জন্যই আমি ঠিক করেছি যে না, এবারে চাম্পাহাটি গেলে মায়ের সাথেই ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সবটা একসাথে মায়ের সাথেই করব। তো সেরকম ভেবেই মনস্থির করেই আজকে ব্রেকফাস্টটাও আমি সেই মনস্থির করেই বানাচ্ছি।
মেঘ করেছে, এত ভালোই মেঘ করেছে। যাই হোক, ম্যাগিটা মানে ম্যাগিতে আমি আলু ভাজার সাথে একটু হলুদ দিয়েছি। আজকে চিকেন ম্যাগি করব। কী হয়েছে গো?
মেঘ করেছে, তুলে নে সব।
ওহো, আমার মা সব জামা কাপড়গুলোকে মেলবে, তারপর মেঘ করবে, তারপর সব তোল।
হাতটা ভালো করে মুছে তুলে।
পাপাই ঘরে ঢোকো। একটু হালকা ঝরঝর মতন হবে বোধ হয়। বাবা, train train Papai train, Papai train train, tata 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 tata.
tata দাও, tata.
এই তো এই তো, বাবা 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 বাবা, টাটা টাটা টাটা। নি গো,
হ্যাঁ, যেগুলো ভিজা ঘরে ওদিকে মেলে দে।
ভিজা ভিজা আছে। হ্যাঁ
এখন মেঘ করেছে, কি করবি বল? এত কিছু তুলতে পারবি? শুকনো গুলো আলাদা কর।
ব্যাস, তারপর আর কি আমি আর মা একটু এক টেবিলে বসে খেলাম। আর এইভাবে করেই একটুখানি কিছুটা মুহূর্ত, কিছুটা ভালো লাগার মুহূর্ত আর কি ভাগ করে নিলাম। সবকিছু নিয়ে জীবনে চলতে হয় বন্ধুরা। সুখ থাকবে, দুঃখ থাকবে, হাসি থাকবে, কান্না থাকবে। তার মধ্যে আপনি কোন জিনিসটাকে বেশি গুরুত্ব দিয়ে আপনার জীবনে চলবেন সেটা সম্পূর্ণভাবে আপনাকেই ঠিক করে নিতে হবে। যাই হোক, এখন তালের ক্ষীর করা হবে, তার জন্য দুধ দিয়ে দুধ দেওয়া হয়েছে। দুধটা যখন ফুটে উঠবে তখন তালের যেটা করে রাখা হয়েছে মানে সেই তালটাকে দিয়ে দিতে হবে। এবং তো তালের ক্ষীর করতে গেলে কিছু নিয়ম আপনাকে মানতে হবে। প্রথমত হচ্ছে তালের দুধটা গরম হবে, ঈষদুষ্ণ গরম হতে হবে দুধটাকে, এবং তারপরে ধীরে ধীরে করে তালটাকে ঢালতে হবে এবং নাড়তে হবে। এবং এই যে এইরকমভাবে ঢাল মানে ঢেলে নাড়তে হবে।
গ্যাসের আঁচটা প্রথম দিকে বাড়াতে হবে, তারপর যখন তালটা ধীরে ধীরে করে ঘন হয়ে আসবে তখন একেবারেই গ্যাসটা সিম আঁচে করে দেবেন। আমি এখানে কয়েকটা এলাচ দিয়ে দিয়েছি, অনেকে কাজু কিশমিশও আপনারা চাইলে দিতে পারেন, এটা একদমই আপনাদের ইচ্ছের ওপর। খুব সাবধানবশত তালের ক্ষীর বানাতে হবে যাতে করে তলাতে লেগে না যায়। এবং আমি কিন্তু গ্যাসের সামনে থেকে খুব একটা বেশি সরে যাইনি, কারণ তাল ভীষণ লেগে যায় এবং খুব চট করে লেগে যায়, এটা আপনারা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। আর তালের ক্ষীর বানাতে গেলে যতটা দুধ আপনি দেবেন ততই কিন্তু টেস্ট হবে, তাতেই কিন্তু আপনার টেস্টটা বাড়বে। আর এখানে আমার মা তালের বড়া করবে বলে কিছুটা তাল, তালের মধ্যে চিনি, ময়দা এবং সুজি। ময়দাটা না, যখন আপনারা তালের বড়া করবেন ময়দাটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন, কারণ যদি ময়দাটা কোনোভাবে তালের বড়াতে বেশি পড়ে যায় তাহলে কিন্তু একেবারে তালের বড়াটা শক্ত হয়ে যাবে বা খেতে ভালো লাগবে না। চেষ্টা করবেন সুজিটা একটু বেশি দেওয়ার, তাহলে যথেষ্ট তালের বড়াটা নরম হবে। তো যাই হোক, একদিকে মা তালের বড়া করার জন্য তালটাকে অনেকক্ষণ ধরে ভালো করে ফেটিয়ে নিচ্ছে, আর এদিকে আমার তালের ক্ষীরটা কিন্তু প্রায় হয়ে আসছে। এই দেখুন একদম ফুটে উঠেছে। আমি কিন্তু ক্রমাগত নেড়ে যাচ্ছি এবং এই সময়ও কিন্তু আমার গ্যাসের আঁচটা যথেষ্ট বাড়ানোই রয়েছে। তাল যখন ফুটে আস মানে টকবক করে যখন ফুটতে শুরু করবে এবং তালের জলটা যখন ধীরে ধীরে করে শুকিয়ে আসবে, তখন একটা কথা বলি বন্ধুরা, একটুখানি ঢাকা চাপা দিয়ে দেবেন, ঢেকে দেবেন। তার কারণ তাল যখন ফুটতে শুরু করবে না, মানে ঘন হয়ে এলে, তখন কিন্তু আপনার দেয়াল গ্যাস নোংরা হবে, সেটা খেয়াল রাখবেন। সেই জন্যেই ঢাকা দিয়ে দিয়ে করতে হবে, খুবই সাবধানে করতে হবে, তা না হলে কিন্তু তালের ক্ষীর লেগে গেলে পুরো ক্ষীরের টেস্টটাই কিন্তু নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, হয়ে গেল। আমরা এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে আর কি। টোটো চলে আসবে, আর আমার ছেলে কোল থেকে কিছুতেই নামছে না। এখন এখানটাতে বসবো, আমার ডাক্তার দেখানোর আছে, আমি ডাক্তার দেখি শিয়ালদা যাবো, ওখানে আমার হাজব্যান্ড আসবে আর কি, ওখান থেকে চলে যাবো। মা থেকে ট্রেনে তুলে দেবে, তারপরে শিয়ালদাতে আমার হাজব্যান্ড থাকবে, ওখান থেকে চলে যাবো। তাও ভালো, দুদিনের জন্য এলাম, ভালোই লাগলো। মাঝে মধ্যে এরকম দুদিনের জন্য এলেও আমার খুব ভালো হয়। সবসময় যে এসে অনেক দিন থাকতে হবে তার কোনো মানে নেই। হ্যাঁ, মাঝে মধ্যে এরকম এলে বেশ এক এক মাস অন্তর এরকম এলে, বা মাসে একবার করে হলেও এবার এরকম করে এলে খুব ভালো হয় কি। আস্তে আস্তে আসলে আমার মেয়ের পড়াশোনা বেড়ে যাচ্ছে, তো যাই না, এভাবেই আমাকে আসতে হবে, কারণ মেয়ের ভরসায় থাকলে হবে না। মেয়ে সেই ছুটি পাবে কবে, অতদিনে তো কি আমার কি ইচ্ছা হবে না বলুন? মেয়ে তো মেয়ে লেখাপড়া নিয়ে থাকবে। আমার তো মাঝে মধ্যে মায়ের কথা মনে হয়, মনে হয় যে দুদিনের জন্য গিয়ে একটুখানি থাকি, ওই এটুকু হলেও যথেষ্ট।
যাই হোক, এখন বেরো বেরোবো। শরীরটা সকাল থেকে একটুখানি খারাপ করছিল, এখন মোটামুটি লাগছে আর কি। আজকের ব্লগটা খুব সুন্দরভাবে শুরু হয়েছে। মাঝে আর কোনো ব্লগ করবো না, অলরেডি অনেক বড় ব্লগ হয়েছে। এক্ষুনি টোটো চলে আসবে, ওয়েট করছি। আর গরম লাগছে, তাও আবার বৃষ্টি আর চাইছি না। তবে হয়ে গেল তো শ্রাবণ মাসের মনে হয় শেষ সোমবার এটা। দেখা যাক, আর হয়তো বা বৃষ্টি হবে কিনা জানি না, আসলে বৃষ্টি হলে যে অবস্থা হয়। ঠিক আছে বন্ধুরা, এখন আর কথা বলছি না, কারণ ব্লগটা অলরেডি অনেক বড় হয়ে গেছে। এই ক্লিপিংসগুলো জুড়লে মনে হয় আরও বড় হয়ে যাবে। যাই হোক, ঠিক আছে, চাম্পাহাটির ব্লগ তো বড় হবেই, আমি তো বলেই দিয়েছি। ঠিক আছে, তাহলে পরে কথা বলছি।
খাওয়া দাওয়া শেষ, টোটো এসে গেছে। মা আর আমি আর আমার ছেলে আমরা সবাই মিলে টোটোতে উঠলাম। টোটো চললো চাম্পাহাটির চেনা পথে। পাকা রাস্তা, দুধারে সারি সারি গাছ, সবুজে ঢাকা গ্রামীণ সৌন্দর্য আর মাথার উপর নীল আকাশ। হাওয়া গায়ে লাগছিল, মনে হচ্ছিল প্রকৃতিও যেন আজ বিদায় জানাচ্ছে। যাই হোক, প্রত্যেকবারই মনটা খুবই খারাপ করে, কিন্তু যখন মানে এর আগে যখন যেতাম তখন বাবা মানে বাবাও থাকতো তো, তো এখন ওই আর কি মানে মিলিয়ে মিশিয়ে একটুখানি কষ্টটা হয়, কিন্তু এখন সয়ে গেছে, অতটা আর ফিল হয় না। কারণ আমি জানি ঈশ্বর আছেন, উনি ঠিক উপায় করবেন। আমি এই ব্লগের সবশেষে কিছুটা স্মৃতি জুড়ে দিলাম, মানে পুরনো কিছু মুহূর্ত যেগুলো এই তিন দিন ধরে আমি কাটিয়েছি। আমার মা-এর পূজো দেওয়া, আমার ছেলেকে রাখি পরানো, পুরনো ছোট স্মৃতি আর ঘরে ঘরে আমার ধুনো দেওয়া, সব মিলিয়ে যেন একটা পূর্ণতার অনুভূতি। এই দৃশ্যগুলো কেবল ভিডিও নয়, এগুলো আমার জীবনের অমূল্য সম্পদ, বা বলতে পারেন অমূল্য অধ্যায়। প্রতিটি ফ্রেম যেন কথা বলে, প্রতিটি মুহূর্ত যেন মনে করিয়ে দেয় আমাদের পরিবার, আমাদের ভালোবাসা আর আমাদের বিশ্বাসই আসল সম্পদ। চাম্পাহাটির এই স্মৃতিগুলো আমি হৃদয়ে রাখবো, আজকের দিনের সাথে মিশে থাকবে চিরকাল। আমার এই দিন যাপন কি কিভাবে করে কাটালাম শনিবার থেকে সোমবার, সবটুকু আপনাদের কাছে তুলে ধরলাম। যদি আমার ভিডিও কোথাও গিয়ে আপনাদের মন ছুঁয়ে যায়, প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করবেন, আমাকে কমেন্ট করবেন, আপনাদের হারানো স্মৃতিগুলো আমাদের আমার সঙ্গে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের একটা ব্লগে।